এই যে একটা জাহাজ এসে পৌঁছেছে আন্দারমানিক, দেখেন এই যে নাম কি, রিভার ক্রুজ। দেখেন এই যে একটা জাহাজ, আপনাদের আরো একটা জাহাজ দেখাচ্ছি। এই যে এখানে the M B web, M B the web. এই যে দেখেন আরেকটা জাহাজ এখানে এসে সেন্ড করছে আন্দারমানিকে। এই যে ওই পাশে দেখেন আরো একটা, দুইটা জাহাজ একসাথে দেখা যাচ্ছে। এই যে একটা দেখেন, এটা আমরা, এটার নামটা কি, the pirates of Sundarban. এই দেখেন এনবি পাইরেটস অফ সুন্দরবন। এই যে একটা, হ্যাঁ এই যে এটা দেখেন, এই যে একটা জাহাজ, ওই যে এর পাশে আরেকটা জাহাজ যাচ্ছে, দূরে চলে যাচ্ছে। এটা হলো রেইনবো। এই যে দেখেন রেইনবো, রেইনবোতে আছে। তারপরে এই পাশে এই যে আরেকটা জাহাজ, এই যে আরেকটা the M B web four, the N B eco cruise. দেখেন এই যে আরেকটা, হ্যাঁ এই যে আরেকটা জাহাজ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরো আছে এই পাশে আরো দেখি। হুম এই পাশে দেখেন এই যে এখানে একটা উৎসব, ছয়টা জাহাজ। এই যে ওই পাশে, ওই পাশে দেখা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমরা আনতে পারতেছি না ক্যামেরাতে। হুম ওই ক্যামেরাতে আসতেছে না, এটা অনেক দূরে। তারপরে ওই যে ওইখানে আরেকটা জাহাজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই আটটা জাহাজ একসাথে মুভ করতেছে।